নিজের স্কিন টাইপ অনুযায়ী একটা পারফেক্ট ফেসওয়াশ খুঁজে বার করা, যেটা মুখের ন্যাচারাল অয়েলকে এক্সট্র্যাক্ট না করে প্রপার ক্লিন করবে এবং স্কিনের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন রাখবে, এটা কিন্তু ভাই খুবই হেক্টিক একটা কাজ। বাট চিন্তা কিসের, আমি আছি তো। ওয়েল, আমি আজকের ভিডিওতে কথা বলবো 2024 সালের অ্যাকর্ডিং বেস্ট 5টা সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি ফেসওয়াশ, যেগুলো হবে ডিফারেন্ট স্কিন টাইপ অনুযায়ী অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের পকেটেও প্রেশার ফেলবে না। Hi, this is Debargha Mondal আর তোমাদের সবাইকে welcome Bongo Men's লাইফস্টাইলে। সো নিজের জন্য একটা পারফেক্ট ফেসওয়াশ খুঁজে পেতে ফার্স্ট তোমাদের স্কিন টাইপ বুঝতে হবে। তার জন্য তোমাদের বাড়িতে যে ফেস ওয়াশই আছে সেটা দিয়ে তোমরা মুখ ধুয়ে নাও, দেন 1 ঘন্টা রুম টেম্পারেচারে থাকো। তারপর তোমাদের সারা মুখটা অতিরিক্ত তৈলাক্ত ভাব মনে করো, দেন তোমাদের অয়েলি স্কিন। আর যদি তোমাদের সারা মুখ খুবই শুষ্ক হয়, যদি তোমাদের মুখে হালকা ক্র্যাক দেখতে পাও, দেন তোমাদের ড্রাই স্কিন। আর যদি তোমাদের কপাল এবং নাকের সমান বরাবর অয়েলি হয় এবং গালের দুপাশে ড্রাই হয়, দেন তোমাদের আমার মতন কম্বিনেশন স্কিন। আর যদি তোমাদের মুখ না অতিরিক্ত অয়েলি না অতিরিক্ত ড্রাইনেস থাকে, দেন তোমাদের definitely normal skin. So face type জেনে গেছো, এবার কথা বলা যাক ফেসওয়াশ নিয়ে। সো আজকের লিস্টের ফার্স্ট ফেসওয়াশ হলো সিম্পল রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশ। এটা একটা সম্পূর্ণ colour free fragrance free face wash. এটার 150 ml এর বোতল তোমরা পেয়ে যাবে অ্যারাউন্ড 280 রুপিসে। তোমাদের যদি বাজেটের মধ্যে একটা জেন্টাল ফেসওয়াশ চাই, যে কোনো স্কিন টাইপ হোক না কেন খুব ভালোভাবে ক্লিন করবে, then definitely go for this. Next, Plum green tea face wash. এটার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে গ্রিন টি, তো এটা বেস্ট স্যুট করবে acne prone skin, oily skin and combination স্কিনে। তোমরা যদি ড্রাই স্কিন হয় দেন তোমরা এটা অ্যাভয়েড করতে পারো। এটার 100 ml এর বোতল তোমরা পেয়ে যাবে around 230 rupees. Next, Neutrogena deep clean foaming cleanser. এটা বেস্ট স্যুট করবে নর্মাল টু অয়েলি স্কিনে এবং এটা কিন্তু তোমাদের স্কিনকে খুব ভালোভাবে একটা ন্যাচারাল হাইড্রেশনও প্রোভাইড করবে। তোমরা সবাই জানো নিউট্রোজেনা কিন্তু একটা খুবই রেপুটেটেড ব্র্যান্ড। এটা 100 ml এর বোতল তোমরা পেয়ে যাবে অ্যারাউন্ড 310 রুপিস। নেক্সট আমি এখানে দুখানা ফেসওয়াশ চুজ করেছি। First Minimalist 2% salicylic acid face wash R dot and কি কিকা ফেসওয়াশ। এই দুটোরই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড। সো তোমরা যদি অয়েলি স্কিন হয় then according to my opinion এটা কিন্তু তোমাদের উপরে বেস্ট স্যুট করবে। মিনিমালিস্টের 100 ml এর বোতল তোমরা পেয়ে যাবে অ্যারাউন্ড 280 রুপিসে অ্যান্ড ডট অ্যান্ড কি তোমরা পেয়ে যাবে 100 ml around 220 রুপিসে। এবারে তোমাদের বাজেট অনুযায়ী তোমরা যে কোনো একটা ফেসওয়াশ এর থেকে চুজ করতে পারো। আমাদের লিস্টের লাস্ট ফেসওয়াশ হলো সেটাফিল জেন্টাল ডিপ ক্লিনজার। তোমরা যদি ড্রাই স্কিন হয় বা শীতকালে ইউজ করার জন্য তোমরা যদি একটা পারফেক্ট ফেসওয়াশ খুঁজছো, then this is the one for you. এটা তোমাদের স্কিনকে প্রপার ক্লিন করবে এবং তোমাদের স্কিনে একটা ন্যাচারাল হাইড্রেশনও বজায় রাখতে সাহায্য করবে। এটার 125 ml এর বোতল তোমরা পেয়ে যাবে অ্যারাউন্ড 340 রুপিস। সো তোমরা ফেসওয়াশ সম্পর্কে জেনে নিলে, এইবারে কথা বলা যাক তোমরা দিনে কতবার ফেসওয়াশ করতে পারবে। দেখো, তোমরা যদি অয়েলি টু কম্বিনেশন স্কিন হয় দেন তোমরা সকাল এবং রাত দিনে দুবার ফেসওয়াশ করতে পারো। আর তোমরা যদি নর্মাল টু ড্রাই স্কিন হয় দেন তোমরা সকালে দিনে একবার ফেসওয়াশ করতে পারো। আর হ্যাঁ, অনেকেই আছে যারা অতিরিক্ত হাঁসভাবে একদম সগড়ে রগড়ে ফেসওয়াশ করে, এটা কিন্তু একদমই করা যাবে না। তোমরা 40 সেকেন্ড থেকে 1 মিনিট খুবই জেন্টাল ওয়েতে সার্কুলার মোশনে এইভাবে ফেসওয়াশ করবে, যার ফলে তোমাদের স্কিনও ড্যামেজ হবে না এবং তোমাদের মুখও কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। And if you found this video helpful, then please do subscribe our channel. চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাট অলওয়েজ রিমেম্বার, ফ্যাশন জাগাও, আত্মবিশ্বাস বাড়াও। ফেসওয়াশ করার পরে কিন্তু একটা ভালো কোয়ালিটির ময়শ্চারাইজারও অবশ্যই ব্যবহার করতে হবে। আর তোমাদের যদি স্কিন টাইপ অনুযায়ী একটা পারফেক্ট ময়শ্চারাইজার কিনতে হয় দেন তোমরা আমার এই ভিডিওটা এখনই দেখে এসো।